নেট দুনিয়ায় সরগোল পড়ে গিয়েছিল খড়কুটো ছাড়ছেন তৃণা সাহা। শনিবার সকালে সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে দাবি করা হয়, শীঘ্রই বদল হতে চলেছে জনপ্রিয় বাংলা ধারাবাহিক খড়কুটোর নায়িকা। তৃণার বদলে দেখা যাবে অন্য কোনো অভিনেত্রীকে। খবর দ্রুত গতিতে ছড়িয়ে পড়তেই রীতিমতো মূর্ছে পড়েছিলেন
গুনগুন প্রেমীরা।
তবে আসল সত্যিটা কি? তৃণা জানিয়েছেন, তিনি এখনও খড়কুটো সেটে রয়েছেন, শুটিং চালিয়ে যাচ্ছেন। কেউ এই ধরনের কথা বলে থাকলে তা অবশ্যই সত্যি নয়। অভিনেত্রীর কথায় চুটিয়ে শুটিং করছেন তিনি, ধারাবাহিক ছাড়ার কোনো প্রশ্নই নেই। এই নিয়ে মন্তব্য করাটা অপ্রাসঙ্গিক বলে মনে করেন তৃণা। প্রসঙ্গত, সোশ্যাল মিডিয়া খানিকটা দাবানলের মতোই ছড়িয়ে পড়েছিল তৃণার খড়কুটো ছাড়ার গুঞ্জন। কিন্তু সামাজিক মাধ্যমে খুব বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি অনামী পোস্টটি। সমস্ত গুঞ্জন উড়িয়ে দিয়ে ধারাবাহিকে রয়েছেন জানিয়ে অনুরাগীদের চিন্তামুক্ত করেন তৃণা। আপাতত ধারাবাহিকে চলছে পুটু পিসির বিয়ের পর্ব। নতুন মোড় নিয়ে খড়কুটো। গোটা মুখোপাধ্যায় পরিবার ব্যস্ত বিয়ে নিয়ে। পুটু পিসির বিয়েতে সৌজন্যের তিন্নির সঙ্গে গান গাওয়ায় চাপা অভিমান হয়েছে গুনগুনের। বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছে সে। এরপর কি হবে, দর্শক মহল তাকিয়ে আগামী পর্বের দিকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই আরও বিনোদন জগতের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।